সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা। তো দেখো আজ তো আমরা এখন কই যাবো কিতা করবো সব কিছু তোমরা কাছে শেয়ার করুম। আর তোমরা তো সবাই জানো, কারণ আমি তো আজকে অনেক কয়েকদিন ধরে বেড়াইতেছি। তো আমার ফাইনালি আজকে বেড়ানো শেষ। আর এদিকে মানে বাসের ফুট বাসের যে জাল সবাই লইয়া ছুটলাম, কারণ তখন যেহেতু সামার ভ্যাকেশন স্কুল বন্ধ, তো এখানে সবাই লইয়া ছুটছি।
ঠিক কইরা কইলে কো।
তো তারাও কইছে আমাকে চলো দুই দিন বেড়াইবা, এই কারণে তারাও একদম লইয়েছি। সকালবেলা এত কড়া রৌদ্র, মানে তারা আইবো না আইতো না আইবো না আইতো না এরকম একটা দুনামুনা। তো এটা করতে করতে প্রায় আমি রেডি হয়ে গেছি সাড়ে ছটার বাজে, তো প্রায় আটটা বাজে তারা ঘরে। তারপরে তারা রেডি হইয়া তারপর রওনা দিলাম। আর এদিকে এসে তারা কালী মন্দির বা কালপাট্টার এইদিকে, এটা হচ্ছে কালী মন্দিরটা। তো আর কোনো এমনভাবে শেয়ার করা হয়েছে না। তো আমার হাতে যে ব্যাগটা, এটা কিন্তু অনেকটা ওজন, কারণ তারা গাছেতে আম লইছি।
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle তোমরা সবাই স্বাগত। তো আবার আই পেলাম প্রত্যেক দিনের মতো তোমাদের সামনে। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমরা কিন্তু রেডি, অনেক সময় ধরে রেডি হয়ে বয়ে এলাম। আমরা এখন যাবো গা বাড়িতে। তো এদিকে পিয়া মাসি তারা সবাই যাইবো, মানে যাইবো বা যাইতো নিয়ে মনে একটা দুনামনা করতে করতে রেডি হইলো, অবশেষে রেডি হইলো। তখন আমরা রওনা দিয়ে এলাম উদয়পুর। তো চলো আজকে সারাদিন যা কিছু করেন সব কিছু তোমরা কাছে শেয়ার করুন, তোমরা বাসা থেকে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর রৌদ্র কিন্তু অনেক রৌদ্র, মানে এত রৌদ্র, আর তারা দুনো বাই মানে দুনো লেস সামনে গিয়ে আটটাছে, আর আমরা এদিকে একটু দাঁড়াইছি। তো দিকে নিয়ে যেন আবার ঘরে গেছে, মানে প্রচন্ড রৌদ্র। এদিকে তো জাঙ্গালিয়া যায় স্কুলের সামনেতে গাড়ি উঠতেই এদিকে আর গাড়ি নাই। তো এই যে স্কার্ফটা সুদ্দি দিচ্ছে আমারে, এটা কারণ খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, এটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আমার তিনটা মানে অর্ডার করে আনছিল, তিনটা আইছে। তো প্রিয়া আমারে এটা প্রিয়ার পছন্দ দিচ্ছে, কারণ আমারও ইচ্ছা ছিল এই কালারটা, তো এই কালারটা আমার পছন্দ হয়েছে। আর সুদ্দি লইছে একটা সাদা আর একটা মানে গোলাপি কালার একটা আছে, কারণ আমরা বাঙালি, কারণে বাংলা ভাষাটাই করতে বেশি পছন্দ করি। পিঙ্ক কালার টালার বা ব্ল্যাক হোয়াইট এসবটা আমরা কম কই। কারণ দেখো এই প্রিয় একটা জামা পরছে, খুব সুন্দর ড্রেস দিয়ে ব্যাগ লয়ে দাঁড়িয়েছি, আর তারা দুনো ভাই আগে আগে যাইতেছে গা। তো চলো দেখাই বাবার পরে।
তো বাড়িতে এমনি তো প্রায় আমরা তো বেশিরভাগই আমার বাবার বাড়ি চাইলেও দেখো জায়ের বাড়িতে আইয়া সেরা আজকে তিন দিন চার দিন পাঁচ দিনের দিনে আজকে বাড়ি যেতেছি। বাবার বাড়ি গেলেও আগের দিন যাই, মাঝখানে একদিন পরের দিন সকালবেলা বাড়িতে পড়ি। কারণ দেখো নিজের বাড়িও কিন্তু ওখানে পর হয়ে গেছে, কারণ সময় পার করতে পারি না যে বাড়ি যেয়ে থাকবো কয়দিন। আর আমরা কিন্তু ভাই বোন হচ্ছে চারজন, আমি কিন্তু পরিবারের সবের বড় মেয়ে, কারণ আমি সবের বড়, আর আমার ছোট আছে তিনজন ভাই বোন। তো দেখো এখন কিন্তু আমরা তিন বোনেরই বিয়ে হয়ে গেছে গা, মানে যার যার সংসার নিয়ে তেতে ব্যস্ত। আর ওখানে কিন্তু বাবার বাড়িতে যায় যেমন একটা ভালো লাগে না, কারণ তিন বোন যদি একলগে না হইতে পারি, কারণ তিন বোন কোনো দিনই একলগে হইতে পারছি না আমরা বিয়ার পরে, কারণ দুইজন গেলে আর একজন যাইতে পারে না, এরকম ব্যাপার সবসময়। তো যাক, ঠাকুরে যেদিন মিলাইবে ওই দিন আমরা তিন বোন একলগে বাবার বাড়িতে যাই বেড়ামো। আর তোমরা দেখছো আমার অনেক দিনের আগের ব্লগে, কারণ টুকুলিরে নিয়ে এসে দিয়েছি বাড়ির দিয়া আমি এক মানে আগের দিন গেছি বিকালে, মাঝখানে একদিন পরের দিন সকালবেলা বাড়িতে বসি। তো বাবুও অনেকবার কইছে, মাও অনেকবার কইছে। তারপরে মা বাবু শুন যে আমি পাঁচ দিনে বেড়াইছি, বাবু আমরা বাড়িতে বেড়ানোর সময় নেই, কারণ আমরা বাড়ি গেলে তা মানে আমার বাবার বাড়ির গেলে আগের দিন যাই, মাঝখানে একদিন পরের দিন সকালবেলা বাড়িতে পড়ি। আর জাহের বাড়ি যেয়ে পাঁচ দিন বেড়াইছি মানে শূন্য বাবু অনেকটা খারাপ পাইছে, মনটা খারাপ হয়ে গেছে গা। তো আমি কইছি আমু তোমরা এদিকে লোকনাথের কীর্তন আছে, ওই সময় কীর্তন আমু যামু। তো গন্ডাছড়া কিন্তু লোকনাথের কীর্তনটা অনেকটাই বড় হয় থানার ওইদিকে। তো সবসময় যাওয়ার চেষ্টা করি, তো এখনও যাওয়ার চেষ্টা করুম, কারণ তখন তো বেশি বেড়ানি হয় না, কারণ সবার বাবাও অনেকটা ব্যস্ত, তো এই কারণে আর বেশি বেড়ানি হয় না। কারণ আগে তো আমরা সবসময় গন্ডাছড়া বেশিরভাগই যাইতাম, প্রায় সময় যাইতাম। তো শুভর এখন স্কুলেও অনেক ভর্তি হয়ে গেছে, আর ওখানে তেমনভাবে বেড়ানি খেলানি হয় কম হইয়া। তো এদিকে দেখো, তারপরে আমি তো আয়া রান্না করছি দেখাই লাইছি, কারণ একটা কথা মনে হয়েছিল যে এই কথাটি কইতাছি, আর কোনো কিছু কইতে পারছি না। তো গুড়া মাছ শুভর বাবা অনেক কিছুই পাঠাইছিল, বাইতে আয়া দেখি আম, কাঁঠাল, তারপরে আনারস, লিচু, তো এইসব পাঠাইছে। তো এদিকে আনারসটি কিন্তু তারপরে দুপুরে ভাত টাত খাওয়ার পরে রেস্ট কইরা প্রায় বারোটার দিকে একটু আনারস লইয়া পেলাম, কারণ আনারসটি অনেকটা সুন্দর, তো কারণে লইয়া বইছি আনারস খাইতে। আর আমার আমরা মাপতে কিন্তু ফল ফসলি খাইতে কিন্তু অনেকটাই ভালো পাই, কাঁঠালের তো আর কোনো জবাবই নেই, কারণ অনেকেই ভালো পায় না, আমার কাছে তো খুব ভালো লাগে। তো ওইদিকে আমি দেখো আনারসটি প্রথমে আনারসের চোখ কিন্তু ভালোভাবে ফালার লাগে, আনারসের চোখটি ভালোভাবে আনারসটা চুলাই আনারসের চোখটি ভালোভাবে ফালাই সেরা লবণ দিয়া মাছ লবণ দিয়ে সেরা আস্তাই ধুইয়া লইছি, কারণ তোমরা সবাই এরকমভাবে আনারস কাটছো, আনারসের কিন্তু রসটা খাওয়ান যায় না, আনারসের কীরকম একটা ধরনের রস, রসটা খাইলে মুখ টুক ছুলে জায়গা, তো আনারসের রসটা খাওয়ান যায় না। আমিও ভালোভাবে আনারসটির কাটটা আস্তা লবণ দিয়ে ধুইয়া সেরা তারপরে কাটছি। আনারসের নাকি বুক না ফালাই আনারসের থেকে বুকটা আলাদা করন লাগে, একলগে খাওয়ান নাই। তো আমরা কোনো সময় খাইছি না, আমিও কিন্তু এভাবে আনারসের থেকে আনারসের বুকটা আলাদা করন লাগে, কইরা তারপরে খাওয়ান লাগে। আর এদিকে দেখো আমরা দোনো জালে লইয়া বইছি, তারপর দেখি আমি কাঁঠাল খাইতেছি, যে ফিয়া জানি কোন সময় ভিডিও করছে দেখ কইতে পারি না।
তো তারপরে বিকালবেলা রাহুলের নাকি অনেক কিছু কিনবো, আর রাহুলের মানে কইয়েই নিতে পারি না, আমার তো আনন্দ লাগে কেনাকাটা করতে। আমার খুব ইচ্ছা আছে আমি টাউনে গরম কোনো কিছু কেনাকাটা করবো, আমার কিন্তু খুব ভালো লাগে। রাহুলের কিন্তু অনেকবার কোয়ার পরে নিচে হ্যাঁ যাই তো একদম রাজি না। তারপরে গেলাম গা টাউনে।
রাহুলের মনটা ভালো না, হে যে দেহ রাহুল, রাহুলের
রাহুলে কিন্তু মানে জোর জবরদস্তি করে নেওয়ানে হ্যাঁ একটু মনটা ভালো করে রাখছে।
হে এদিকে আমরা চলাফেরা করি না, এদিকে দেরি দেরি লাগে।
হ্যাঁ ঠিক আছে, আমরা এমন লাগে আটকা আটকা, আমরা এমন লাগে আটকা আটকা।
হ্যাঁ, এদিকে আমরা চলাফেরা করি না, এদিকে দেরি লাগে।
হ্যাঁ,
ওইদিকে গেলে তো কোনো কেমন লাগে, নবোদয়ের সামনে গেলাম গেলে।
না না, এমনি আপনি উঠে আমরা গেছি।
তো তারপরে গেলাম গা মলে, কারণ আমি কোনো কিছু কিনছি না, আমি শুধু মলে গেছি। কারণ কি আনবো, একটা চোখের লজ্জায় একটা চাকু লই আই পড়লাম। টাটা বন্ধুরা, গুড নাইট, গুড মর্নিং, এবার দেখা হইব।